আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল। শপিং ব্লগ মানে আমার কাছে অনেক বেশি স্পেশাল হয়, কারণ গিফট ব্লগ তো মনে করেন একজনকে দেওয়া, ওইটা যে একটা আনন্দ, এটা আসলে আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো আমি যে দিতে পারছি সেজন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো অনেকেই কমেন্ট করছেন আমার ব্লগে যে আমি মান্নাতকে কেন কোনো কিছু কিনা আনি নাকি। আমি কিন্তু বলি নাই যে আমি কিনি নাই, আর আমি এখানে আসিও নাই। আমি একসাথে আমরা নিজেদের জন্য কি কেনাকাটা করছি সেটাও কিন্তু আপনাদের দেখাই নাই। তো টুকিটাকি আমি দেখাইছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি তেমন আমাদের জন্য তেমন একটা শপিং করি নাই, যেহেতু এটা একটু প্রবলেমে ছিলাম, আবার দেশে সেটেল হইতাছি, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার। অনেকে অনেকভাবে আমাকে বুঝাইছেন যে এটা এইভাবে খরচ না করে ভালোভাবে খরচ করো, বুঝা শুনা খরচ করো। আসলে যতই বুঝা শুনা খরচ করি না কেন, আপনজন নিয়ে থাকলে আসলে আপনজনকে দিতে গেলেও তখন ওই বুঝা শুনা আসলে খরচ করা যায় না। যতই আমি চিন্তা করি যে আমি এটা খরচ করবো না, এটা করবো না, কিন্তু যখন খুশিটা মাথায় আসে তখন আসলে ওইগুলা মনে থাকে না। আমার সন্তান যে কথা, আমার বোনদের সন্তান আমার কাছে সেম ওই রকমই। হয়তো আমার সন্তানরা আমি একটু দুইটা বেশি দিই, আমার বোনদের সন্তানরা আমি একটু কম দিই, কিন্তু আমার দিতে খুব ভালো লাগে। আমি যদি পারতাম আমি আরো দিতাম। এই বছর একটু প্রবলেমের কারণে আমি দিতে পারি না। ইনশাআল্লাহ আমার নিয়ত আছে, আমার যখনই টাকা পয়সা হবে তখনই আমি ওদেরকে ভালো ভালো জিনিস গিফট করব। তো এইবার আমি আর তেমন কিছু কিনতে পারি নাই। আমি মান্নাতের জন্য একটা ড্রেস আনছি, এটা আমি আপনার সাথে শেয়ার করি নাই, যে আজকে যা দেখাবো। ওরা আসলে আমি ওদেরকে বলছি আমি কিছুই আনি নাই তোমাদের জন্য, এটা আমি বইলা দিছি, কারণ ওরা দেখতেছে তো কিছু বলে নাই, বলে সমস্যা নাই খালামুনি। তো এই হলো একটা মান্নাতের জন্য ড্রেস। এই ড্রেসটা দেখে আমার ভালো লাগছে, তো ভাবছি শপিং করার কোনো ই ছিল না, কিন্তু দেখা ভালো লাগছে, আমি কই যে নিয়ে যাই, বাকিটা পরে দেখা যাবে। দেখেন ড্রেসটা কেমন হয়েছে সবাই বলবেন। আমার এই হাতাটার ডিজাইনটা ভালো লাগছে, আর এই যে এই কালারগুলো ভালো লাগছে, এখানে মাল্টি কালার একটা ইয়ে না।
হুম।
ড্রেসটা কেমন হয়েছে সবাই বলবেন। মান্নাতের গায়ে লাগবে কিনা তাও জানি না, লাগতে পারে, মানে নাও লাগতে পারে।
লাগবে লাগবে।
আর মরিয়মের জন্য একটা ড্রেস নিছি। এই ড্রেসটা আসলে সত্যি কথা বলতে এই ড্রেসটা আমি প্রায় 1 বছর আগে গেছি। এটা খুবই শর্ট। আমি অনেকবার নিয়ত করছি মরিয়মকে দিব দিব দিব, আসলে আমার মাথায় ছিল না, মাথায় থাকেও না। এটা আমি যখন কিনছি, আমি যখন বাসায় আসছি তখনই দেখছি যে এটা আসলে আমার সাইজের না, তো তখনই আমি নিয়ত করছি এটা মরিয়মকে দিয়ে দিব। তো এটা আমি অনেকবার ট্রাই করছি যে মাথায় থাকে না যে এটা মরিয়মকে দিব। তো মরিয়মের জন্য আমি খুঁজছি, কিন্তু ওরকম ভালো ড্রেস আমি আসলে মরিয়ম যেগুলা পরছে না ওইগুলাই, আর আমি তো অত বেশি ঘুরতে পারি নাই মার্কেটে, একটা ভাবছি অন্যরকম একটা ড্রেস দিব, কিন্তু ওরকম আর পাইনি। তো ভাবলাম শপিং যেহেতু করতে পারি নাই কা, যেটা আমি আসলে ওর জন্য নিয়ত করছিলাম ওইটাই ওর দিয়ে দিই। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক একটা ইয়ের দোকান থেকে আনছিলাম, তিনটা ড্রেস আনছিলাম আমি।
কাপড়টা ভালো, ওইখানকার ড্রেস আমি এখনো পর্যন্ত পরছি, ওইটা কত রাফ ইউজ করছি, তারপর ওই ড্রেসগুলো যেমন ওরকমই, মানে কাপড় যেরকম ভালো, আবার এইগুলো অনেক ভালো। আর এই টাইপের ড্রেসই সাবিনা আপু হলো আমার আনতে বলছিল। আমি একটা গিফট করছিলাম মরিয়মকে, মরিয়ম 1 বছর হয়ে গেছে, সেটা এখনো পরে। মানে ওই এইগুলার কিন্তু কালার চেঞ্জ হয় না, দ্বিতীয়ত ঘোলায় না, আর নষ্টও হয় না। তো মরিয়মকে যেটা দিছিলাম আমি, ওইটা এখনো পরতেছে, আজকেও পরে আছে, ওটাও অনেক ইউজ করে। আর সাবিনা আপু আমাকে বলছিল ওই টাইপের ড্রেস আনতে লেগে, কিন্তু আমি খুঁজে পাই নাই, খুঁজছি অনেক। তো এটা ছিল, এটাও মরিয়মের ওই টাইপের ড্রেসই, মরিয়ম যেগুলো চাইছে, তো ভাবলাম এটা দিয়ে দিই। এই হলো ড্রেস। ইনশাল্লাহ মেয়েকে অনেকেই আমার ব্লগে দেখছেন 1 বছর আগে, তখন হয়তো আপনারা বলতে পারেন যে এটা পুরানো ড্রেস দিছো, তো এই জন্য আমি বইলা দিলাম এই ড্রেসটা আমি আনার পরে এখনো পর্যন্ত খুইলে আপনার সাথে একবার শেয়ার করছিলাম, কিন্তু এটা ছোট দেখে আমি রাইখা দিছিলাম মরিয়মের জন্যই, কিন্তু এটা আসলে দেওয়ার সুযোগ হয়নি আমার। এমনি তো আমার যত ড্রেস আমি মরিয়মকে আস্তে আস্তে পরাইতেছি, মরিয়ম তো মাশাআল্লাহ মেয়ে বড় হয়ে যেতেছে, আমার অনেক ড্রেসই মরিয়মকে পরাই এখন আমি। আর হলো এক জোড়া জুতা, এটা হলো আমার মান্নাত বুড়ির জন্য, ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে দেখো,
No, perfect match.
বুড়ির জন্য এক জোড়া জুতা। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জুতা না, এটা হলো সৌদি থেকে আমাকে গিফট করছিল, অনেকগুলো জুতা গিফট করছিল। তো তখন আসলে ছোট বেবি ছিল না, এখন মান্নাত আছে, মান্নাতের পায়ে লাগবে। আর আমি রাইখা দিছিলাম কি জন্য, ভবিষ্যতে আমার ছেলে সন্তান হইলে ওই জুতাগুলো পরাবো। আমার কাছে অনেক ভালো লাগছে, অনেকগুলো জুতা, 5-6 জোড়া জুতা গিফট করছিল। তো ওই জুতা হলো আমি কাউরে দেই নাই পরাইতে, বলছি আমার সন্তান যখন হবে তখনই পরাবো। তা আমি আমার ইয়ে থেকে আমি এক জোড়া জুতা দিতেছি, এটা হলো মান্নাতের জন্য দিছি। মান্নাতের এই জোড়া জুতা হলো এটার সাথে ম্যাচিং হয়েছে, তো এই জোড়া জুতা আমি মান্নাতকে দিছি। মান্নাত এটা পরে অনেক সফট, ভিতরে অনেক সফট। এই হলো কাহিনী। সিল, এই দেখেন সৌদি আরবের ইয়ার সিল, এই দেখো, দেখা বলে এই যে, এটা সিল, এই ওইটা দেখেন ওই যে। তো কেমন হয়েছে সবাই একটু বলবেন, কারণ এগুলা কিন্তু এক হিসেবে পুরনো আর নতুন। এই একটা ড্রেস এটা নতুন, এটা আমি মার্কেট থেকে যাই আনছি। আর এগুলা পুরনো কিন্তু ইউজ করে না, এগুলা নতুন এক হিসেবে। তো এই দুইটা মিলে আসলে কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। আমি আসলে ওরকম ভাবে পাই নাই, আমি কিন্তু শীতের সময় ওদেরকে গিফট করছি। তো আসলে যদি আমার থাকে থাকতো তাহলে আমি ঠিকই দিতাম।
ছিল না বিধয় দিতে পারি নাই ওরকম ভাবে, যেরকম ভাবে দেওয়া উচিত আমার ওরকম ভাবে আমি দিতে পারি নাই ইনশাআল্লাহ। কারণ আমার হাতের কাছে ওরা, আমি যখনই শপিং এ যাব তখনই মান্নাতের জন্য মরিয়মের জন্য আনতে পারবো। এখন তো আমার কাছেই, আমিও ওদের কাছে, তো শপিং নিয়ে কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। আমি কাছে আছি, আমি যখন খুশি তখন আমি দিতে পারবো। তো সবাই দোয়া করবেন যাতে দিতে পারি, সবাইকে খুশি রাখতে পারি। তা আমি হলো এই বাসায় আছি, এই বাসায় আজকে অনেক কাজ করলাম, কাজগুলো গুছাইলাম, কারণ আস্তে আস্তে কাজগুলো না গুছাইলে আসলে সামনে ঈদ, তখন আসলে পারবো না। তো আজকে অনেকটা গুছাইছি, এখন হলো আমরা ওই বাসায় যাব, তো গিফটগুলো নিয়ে যাব, মান্নাতকে দিব, মরিয়মকে দিব। দেখি ওদের আমি বলছি যে কিচ্ছু হয় নাই তোমাদের জন্য, দেখি।
ও আবার কুলো পাবো না, চিন্তা করছো?
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের শপিং, গরিব
মানে তুই আমার
হ্যাঁ
মানুষ। তা আমি এখন প্ল্যান করলাম আসলে এবার ঈদে তেমন কারোই শপিং করে নাই কে, সামিনা আপু ওদের জন্য শপিং করে নাই, আমি আপনাদের জন্য তেমন কিছুই করি নাই কে,
ভাই, আমি আগেই করতাম না, কারণ আমার অনেকগুলো জামা আছে, আমি এতদিন পরেই নাই।
আর আমিও তেমন শপিং করি নাই কে। এবার আসলে শপিং করা নিয়ে তেমন একটা ই ছিল না, আমি শুধু সংসারের কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করছি,
দূর ও যায়নি।
আমার মাইয়া
আর
আবদিয়া বসো, আবদিয়া বসো।
একটা শপিং করবো না, পাগল আমার মাইয়া একটা শপিং করবো না।
এদিক ওদিক একটু শপিং দিছি। এছাড়া আমি নিজেদের জন্য কিছু করি না।
আম্মুকে আমার ব্যাংক ভেঙে লাগছে।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট। তা আমি এখন প্ল্যান করলাম যে আমার নতুন কিছু শাড়ি আছে, ওখান থেকে একটা শাড়ি যেটা অনেক বেশি সুন্দর, ওই একটা শাড়ি মান্নাত আবদিয়া মরিয়ম ওদের হচ্ছে জামা কাইটা, মানে ওই শাড়ি কাইটা জামা বানাই দিব একরকম, ওরা যাতে ঈদে সময় পরতে পারে।
দেখি পারে কিনা, ও নিতে পারবে কিনা আগে জানতে হবে তো।
হ্যাঁ, আর যদি দর্জি পাই তাহলে তো আল্লাহ আল্লাহ, আপনার দোয়া করবেন যাতে দর্জিটা পাই। আর হ্যাঁ, দর্জিটা অনেক বেশি সমস্যা।
ও হ্যাঁ, এই সময় তো দর্জি খুব মুশকিল হয়ে যাবে না।
দেখি কি আর কাছে বলবো, কথা কয়ে দেখি কার লগে।
দাঁড়াও আবদিয়া, আচ্ছা তুমি বের করে দাও, আপুকে দাও। তো আমি এটাই চিন্তা করলাম, এছাড়া আসলে কিছু করার নাই কা। আর আল্লাহ যদি করে আমাদের উপর রহম করে, তাহলে যদি আমাদের 25 তারিখের আগে যদি বা 26
ও দেখ
এত ছোট জুতো আনছো?
তারিখে পেমেন্ট চলে আসে, তাহলে সবাই শপিং করে দিতে পারবো।
হাই হাই, এত ছোট জুতা।
এই যে মান্নাতের জুতো দেখো তো, মান্নাতের পায়ে লাগেনি।
মানে তো
লাগবে, এখন লাগবে।
কেমন করে?
এগুলো আবদিয়া ছোটবেলার জুতা, কিউটি কিউটি জুতা আবদিয়া পরে না,
এই দেখো আবদিয়ার তো পরে আবদিয়ার জন্য ই করা হয়েছে, কিন্তু আবদিয়া এই লাগে, এই কি আরো আজগুলো জুতো নাকি?
আবদিয়া পরে না একটাও।
এটা তো অনেক পায়ে ই আছে,
আরে তুই জানোস না খমন সম্বন্ধে।
আমি পায়ে দিতে পায়ে দেওয়াই তো জানি না, এটা হইতে পারো। জামা জামা এই মান্নাতে জামা, এই দেখো আম্মু, এই যে তোমার জামা না তোমার জন্য আছে,
জামাটা মেয়েটা নিয়ে কি শুরু করে দিছে।
ওয়াও, কি সুন্দর বেবি।
এটা এটা আপু ছোট, তোমার তুমি গিফট করলো। বসো তুমি বসো, তুমি বসো।
পরে তুমি আর আমি।
এটা খুলে দেখো, এটা তোমার মোরে বাপু জামা, এটা দেখো ভালো করে দেখো, ভালো করে
ওই
আরে মরে না, এর আগে কিনা দিছে।
দেখো। হ্যাঁ, এই যে কই যেন ও আজকে চেঞ্জ করে ফেলছে, আজকেও ছিল। ও মনে করছে এই জামাটা মানে ওর নিজের আবদিয়া।
আবদিয়ার
আবদিয়া তোমার পছন্দ হয়েছে? তুমি পরবা এটা? এটা পরবা তুমি? তুমি পরলে তুমি পরো, সমস্যা নাই। তোমার বোনে তোমার এখন কিছুই করবে না, কারণ তোমার বোনে এখন জানেই না শপিং কি জিনিস, জানেই না কি।
শপিং কি বুঝি না ও।
এই যে ড্রেসটা, এটা দেখো।
নাও, এই নাও। না, আমি মনে যে ওর আগে একটা জামা বানা কিনে দিলি না, ওই ফ্রক
এই যে এখানে
ওইটা আমি অনেক খুঁজছি, পাই নাই। বললাম না, আমি নিউ মার্কেটে মোড়ের মতন যে কয়বার গেছি ওই কয়বারই দেখছি, কিন্তু
ওইরকমই ওইরকমই এই কাপড় কিনা, এই কাপড় কয়েকটা কিনা ওরকম কয়েকটা ফ্রক বানাই দেবো।
ওটাই করতে হইব।
আকাশের তো পড়তে পারবো না মাইয়া।
এই টাইপের হয়েছে ড্রেস চাই আপ্পায়, হচ্ছে এই কাপড়েরই ড্রেস চাই। আমি একটা আয়না দিছিলাম, ওটা খুব সুন্দর, ও পরতে পারছি, এখনো পরে। তো আপা ওইটা চাইতেছে, আর আমি এত খুঁজছি আমি পাই নাই কা। তা আমার ঘরে যেটা ছিল এটা একদম আমি নতুন আনার পরে আমি ছোট দেখে আমি ভাবছি যে মরিয়মরে পরাবো, কিন্তু আসলে সুযোগ পাই নাই মরিয়মরে দেওয়ার জন্য। তো এবার হলো আমি নিয়ে আসছি। তো ইনশাআল্লাহ দেখি আল্লাহ যদি ই করে তাহলে আমি এর আগে একটু শপিং করবো ওদের জন্য, মান্নাতের জন্য আর মরিয়মের জন্য।
আমি কালকে আমরা শপিং এ যাবো, ঠিক আছে?
আর শপিং করবো।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। চলো তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
খুলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অ্যাকশন।
পোলাপানটি খিদা লাগছে, হ্যাঁ তোকে দেখতে পারে না।
তো এই যে এটার মধ্যে হলো আমার কাপড় চোপড়, আমি বলছিলাম আমার একটা নতুন শাড়ি দেওয়া হলো, আমার মেয়েদের হলো ড্রেস বানাবো এখন দেখি।
কিন্তু জানাইবো আমার কইছে, আজকে কইছি
আর তারপর ই করে নিয়ে যাই। এই যে এটা কাতান,
পরে নিস নে,
না পর
কালকে তো শুক্রবার, বুঝছ না?
এইটা
এটা তো ইয়ে পড়তে পারবে না মান্নাত, চুলকাবে না ওর শরীরে।
আরে বোকা, আস্তর দিব না, আস্তর ছাড়া কি
মান্না তো আস্তে আস্তে
ও আচ্ছা, আস্তর দিলে তাহলে পড়তে পারবে।
এটা বানানো যায়? এটা কাপড় তা আস্তর দিয়ে তো আমি আবদিয়ার জন্য একটা ই টাইপের ওই যে নিমা টাইপের বানাতে দিচ্ছি, জিন্স প্যান্টটা, এটা বানায় পরবো,
আস্তে স্যার আমরা করতে পারবো।
বুঝছি বুঝছি কোনটা যে পিছনে ফিতা ফুতা বুঝছি, লেহেঙ্গা সিস্টেমে কোটি, হ্যাঁ লেহেঙ্গা কোটি বুঝছি,
বুঝছো, একটু ফিতা ফুতা দিয়া পরবো, বুঝছো? ওই যে ওই কোটি বানাইছিল না ওই আর মরিয়মের জন্য যতটুকু মানে যা আছে
হয়ে যাবো তো।
মরিয়মের হইলে অগরে ওই যে মরিয়মের সাইড সুইট দিয়ে যেটি থাকবে ওটি দিয়ে হয়ে যাবো।
আবদিয়ার জন্য আমার একটুখানি কাপড় লাগবো, আবদিয়ার জন্য
আমি কি কইছি, মরিয়মের হওয়ার পরে সাইড সুইট দিয়ে যে কাপড় থাকে না, ওটি দেওয়া হয়ে যাবো।
বুঝছি বুঝছি।
হ্যাঁ এটা ঠিক আছে নাকি অন্য অন্য শাড়িও আছে এদিকে?
না এটা
এই যে শামু সিল্কের এই যে কালার আছে।
না, এটাই কিউট লাগবো, গোল্ডেনের মধ্যে গ্রিন।
ওইটা লাগবো না, সুন্দর লাগে শামুসের শাড়িটা কিন্তু পরবো না, জান লাগবো তো।
আচ্ছা যাই, এটা পরলে সুন্দর লাগবে।
হ্যাঁ আচ্ছা, আমি আগে কে লগে কথা কইছি, কে কইছি আজকে জানাইবো আমার ইয়ে গ্রুপে জানাইবো যে পারবো কিনা, কিন্তু
এটা তো এমনি তো শাড়ি এটা পরা যায় না। মেহেদি কালার সবার সেম এটা বানাবে,
সুন্দর না?
মজুরি বেশি নিবো, 800 টাকা মজুরি নিবো, মজুরি বেশি নিবো।
সুন্দর না মনে?
এটা
এটা তো এমনি তো ড্রেস বানাইতে হবে, কারণ এটা এখন বানাই বা পরে বানাই বানাইতেই হবে, কারণ এটা পরার মতন ই না, এটা অনেক মোটা।
পরার মতো সম্ভব না।
এটা আমি পরছিলাম একবার, খুবই ই লাগছে, মানে ঢোল হয়ে গেছিলাম।
মোটা হলে আরো বেশি মোটা লাগে।
হ্যাঁ অনেক বেশি মোটা লাগছে।
অনেক থিয়ে দিয়ে জায়গা বা সুন্দর করে এই জায়গায় থাক, ভালো থাকবো।
হ্যাঁ এই জায়গাতে থাকবো, ভালো থাকবো, তো এখান থেকে আবার আবারও ইয়ে নিয়ে যাবেন কেমনে? কাছে থাকলে তো নিতে পারবেন দ্রুত।
আচ্ছা নিয়ে চল চল।
যা ভাগ ভাগ।
তো এই যে সবাই মিলে টুকটাক কাজ করে এখন হলো যাচ্ছি বোনের বাসায়।
আমার আম্মু সাথে নিয়েছি।
সবাই গোসল টোসল করবে। হ্যাঁ মা,
এই দেখো সাথে নিয়েছি।
আমার মায়ের অবস্থা কি, চুলের তেল দিয়ে দিছি, তেল দেওয়া তোমার মায়ের চুলের অবস্থা কি? ব্যাগ বাসায় থাক, বাসায় থাক। চলে আসলাম বাসায়। আল্লাহ, এখান থেকে এখানে হাইটে আসতে যাইতে কষ্ট কত, 10-15 মিনিট হাঁটা এত সোজা না। তো আসলাম বাসায়, কিছুক্ষণ পরে
পানি দেবো, কবুতর অবস্থা কি হয়েছে? কবুতর তো আজকে গেছে
ইফতারি বানানো শুরু করবে আবার।
তোদের ছেড়ে দিই।
দাও সারা।
পানি দিতে হবে তো।
হ্যাঁ দাঁড়া বাবু, পড়তাছি তো আমি। জানি যা মানুষ পড়ে গেল ই করবো না সে। জুতা খোলা দিয়া
এই যে কবুতর।
মান্নাত ঘুমেতে কইটা বয়া বসে নে। হ্যাঁ নামাই দিছে তোমার মা ফাজিল সবটি। কারণ আমি কি করবো, আমি যেই দিকে যাই ওই দিকে এই যে মান্নাত মান্নাত রে মনে করেন আমি ই করতারি না, যেই খাড়ে যাম ওই খাড়ে আইয়া কোদাকুদি শুরু করে দিব। দাও না এখন হেন আইয়া ই করতে পারতেছে না। ও একমাত্র আসে মনে করেন আমারও তো পছন্দ করেই, দ্বিতীয়ত আমার মোবাইলটা বেশি পছন্দ করবো।
উঠবা উঠবা, ও সবাই পছন্দ করে।
আমার মোবাইলটা একটুখানি যে গোল্ডেন কালার তো, ও আইবো মোবাইলের লগে এখানে এইখানে বইবো আইয়া, এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন। আর ও এখানে বইবো, বইয়া আমার এমনি থাকবো, এমন হইয়া থাকিয়া মোবাইল দেখবো। দেখেন এটা কারে বুঝামো ও যে কি লেগে আহে আমার বোকালে। হ্যাঁ,
ভাই মায়ের একটা গন্ধ আছে, মা খালা কালা
আর আমার যদি ডাক শুনে ঘুমে থেকে উঠে গেল গা, আমার শব্দ শুনলেই হয়েছে পাগল পাগল।
খালা মায়ের।
দেন আইয়ে এমনি এমনি শুইব, এমনি শুইব। বুড়ি বুড়ি কোনো ই নেই, একদম মানহার মতন। মানহা মনে করেন ঘুমাতে করলে আমার বুকে এমনি ঘুমাই থাকবো। ঘুমাসো। তো ইফতারের পর হলো আমি তেমন কিছুই খাই নাই, আমি ভাবছি ভাত খাবো, কারণ এখন আসলে আজকে অনেক কাজ করছি তো আমার শরীরটা অনেক খারাপ। তো আমি একটু খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো যাতে ভোর রাতে উঠতে পারি। এখানে আবার ভোর রাত ওঠা নিয়ে একটু প্রবলেম, আবার সবাই ঘুমায় থাকে, পরে ভোর রাত উঠতে পারে না। তো ইফতারের পরে আসলে এগুলো আর থালা বাটিগুলো গুছানো হয় নাই। ইফতার করলে সবারই আসলে একটা শরীরে একটা ক্লান্ত থাকে, ভালো লাগে না। তো সাবিনা আপু একটু পরে আসবে এখানে কাজ করতে, তো আমি একটু খাওয়া দাওয়া করে চলে যাবো এখান থেকে। তো এইগুলো একটু চাপাই নিলাম। এখানে দেখলাম যে আসলে বোল বাটি অনেক। এখানে কালকে রাত্রে হলো যে আমার জন্য স্পেশাল ভাবে সাবিনা আপু মাংস ব্লেন্ড করে হলো ভুনা করছে, এটা আমি আর খাইনি রাতে, আমি এমনি ঘুমাই গেছি অল্প কটা খাইয়া। তার ভোর রাত্রে শুনলাম যে এটা একটু মশলা বেশি দিয়ে দিয়েছে, তা আমি ভয়ে খাইনি, কারণ আমার মাংসের তরকারি একদম এটার গন্ধটা আমি নিতেই পারি না এখন। তো সাবিনা আপু বললো যে আমি ভাজা ভাজা করছি একটু খাইয়া দেখো, তো এই জন্য একটু নিলাম। এইখানে হলো টমেটো ভাজি, এটা আমার অনেক পছন্দ, একটু টক টক থাকে। এই হলো আমার খাবার।